সো welcome guys, চলে এসেছি আজ একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকে ভিডিওটা আরও বেশি ভালো লাগবে। আর আজকে আরেকটি বাজেট ফোন নিয়ে চলে এসেছি স্যামসাংয়ের। হ্যাঁ, এটাও স্যামসাংয়ের মোবাইল। আজকে খুবই কম দামের মধ্যে, প্রায় 10,000 টাকার মধ্যে রয়েছে একটি দারুণ স্মার্টফোন, যেটি স্যামসাং কোম্পানির তরফ থেকে। আর স্যামসাং মানেই জানেন কতটা মজবুতি। তো বেশি না বকাবকি করে চালু করে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। তো আজকে এই ভিডিওটা আমরা যে মোবাইলটা নিয়ে কথা বলবো সেই মোবাইলটা হচ্ছে samsung galaxy f02s। তো এটাতে রয়েছে 3 জিবি র্যাম এবং 32 জিবি স্টোরেজ। এটার দামও সেরকম কম, 8,999 টাকা অনলি। মানে এটা আপনারা 9,000 টাকায় পেয়ে যাচ্ছেন। 3 জিবি র্যাম 32 জিবি স্টোরেজের সঙ্গে আপনারা এই মোবাইলটা পাচ্ছেন। এটা খুবই একটা ভালো ডিল আমার কাছে মনে হয় এটা। তো আপনি আর একটা মানে বিশেষ করে স্যামসাংয়ের যে আপনারা ভরসাটা পাচ্ছেন সেইটাই মেন। তো আর একটা রয়েছে দুরকম ভ্যারিয়েন্ট, আর একটা রয়েছে স্যামসাং গ্যালাক্সি 02s, মানে সেম ফোন, মানে সরি মডেলটা একই, মানে ভেরিয়েন্টটা দুটো। তো এটার মধ্যে আপনারা পাচ্ছেন 4 জিবি র্যাম এবং স্টোরেজ পাচ্ছেন 64 জিবি। তো এটার প্রাইস হচ্ছে 9,999 টাকা অনলি, মানে মাত্র 10,000 টাকায় 4 জিবি 64 জিবি পাচ্ছেন, আবার স্যামসাংয়ের মোবাইলে। এবং আপনারা এটাকে এক্সপ্যান্ডেড করতে পারবেন আপ টু 1 টিবি, মানে 1 টিবি পর্যন্ত আপনারা এতে মেমোরি কার্ড লাগিয়ে এর জায়গাটা স্টোরেজটা বাড়াতে পারবেন। এটা তিন রকম কালারে অ্যাভেলেবেল আছে, ডায়মন্ড ব্ল্যাক আছে, ডায়মন্ড ব্লু আছে, আর আরেকটা ডায়মন্ড হোয়াইট আছে। আর এটাতে আপনারা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন 6.515 ইঞ্চি একটা এইচডি প্লাস ডিসপ্লে পাচ্ছেন এর মধ্যে। আর যদি এটার মধ্যে রেয়ার ক্যামেরার আমরা কথা বলি, তো এটাতে রেয়ার ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেল +2+2, মানে ট্রিপল ক্যামেরা সেটিং রয়েছে এটার মধ্যে। এবং ফ্রন্ট ক্যামেরাতে আপনারা যে সেলফি ক্যামেরা সেটাতে রয়েছে 5 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এটা যদি ব্যাটারির বিষয়ে আমরা কথা বলি, তো ব্যাটারি রয়েছে 5000 এমএএইচ লিথিয়াম আয়ন ব্যাটারি। এবং প্রসেসরের যদি কথা বলি, রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 450 প্রসেসর রয়েছে এটার মধ্যে। আর 15 ওয়াটের একটি USB-C type চার্জারও পেয়ে যাবেন এই বক্সের মধ্যে। তো দেখা গেলে মোবাইলটা খুবই ভালো একটি মোবাইল। তো মোবাইলটার বিষয়ে আমরা জেনে নিলাম সব কিছুই এবং প্রাইসটা, হ্যাঁ আমরা ফ্লিপকার্টে কথা বলছি, আপনারা ফ্লিপকার্টে গিয়ে মোবাইলটা কিনতে পারেন। এখনও লঞ্চ হয়নি, তবে 2-3 দিনের মধ্যে মনে হয় লঞ্চ হয়ে যাবে। আর ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 1600 × 720 পিক্সেল। আর ডিসপ্লে আর একবার হাইলাইট করে দিচ্ছি যে HD plus display, display colour হচ্ছে 60M। আর অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম হচ্ছে অ্যান্ড্রয়েড 10। আর প্রাইমারি ক্লক স্পিড হচ্ছে, হ্যাঁ প্রাইমারি ক্লক স্পিড হচ্ছে 1.8 GHz। আর প্রসেসরের কোর হচ্ছে অক্টাকোর প্রসেসর।
আর যে আমাদের যে ক্যামেরা রয়েছে 5 MP main camera, যেটা আমাদের মানে রয়েছে এটা সেলফির জন্য, আর 2 MP micro এবং 2 MP live ফোকাসের জন্য রয়েছে পেছনে যে ট্রিপল ক্যামেরা, ঠিক আছে। তো মেন ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেল। আর এর মধ্যে একটি অডিও জ্যাক পেয়ে যাচ্ছেন, যেটা 3.5 mm জ্যাক। আর ফোনটা যদি ওয়েটের কথা বলা হয়, তাহলে সেই ওয়েটটা হচ্ছে মোবাইলের 196 গ্রাম। তো 196 গ্রামের আপনারা মোবাইল, আশা করি মোবাইলটা খুবই ভালো লাগবে আপনাদেরকে। তো ভিডিওটাকে বেশ এতটাই, যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, আর যদি মোবাইলটা কেউ নিতে ইন্টারেস্ট থাকেন তো samsung galaxy f02s এইটা গিয়ে ফ্লিপকার্টে সার্চ করতে পারেন। ফ্লিপকার্টে আপনারা এই দামে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও আসবে, সেই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের আরেকটি মোবাইল ছাড়া আছে যেটা স্যামসাংয়েরই, যদি আপনারা সেটা দেখতে চান তো আমাদের চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। ধন্যবাদ।